তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাকে আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে যাবো আমি একটু সিঞ্জুরি, তো ঠাকুর কাকারণে। তো ওনার তো আমাদের মানে এতদিন পূজা করছে বিনয় কাকা, তো তা পূজা করছে, তারও আসলে আমার আগে আমি গেছিলাম, কিন্তু পূজার আগে আগে যে হয়তো আমি একটু তার সাথে দেখা করে আসি, তারপরে একটা অনুমতির দরকার আছে। সে এত বছর পূজা করলো, তো আমি হয়তো সে তার অনুমতিতে কিন্তু আমি বাইরের একটা ঠাকুর আনছি আর কি, পুরোহিত আর কি আনছি। তো যাইকে ওনার পরামর্শ অনুযায়ী আনছি। তো আমার তো পূজা এসে পড়ছে শনিবারে আর কি পঞ্চমী, তো তার জন্য আর কি কাকার কাছে আমি একটু অনুমতি নিয়ে আসি। আর কাকার নিকে আমি একটা ওই যে পাঞ্জাবি কিনছি আর ধুতি কিনছি। তো কাকারে আমি পূজা উপলক্ষে আর কি আমি এই পাঞ্জাবি আর ধুতি দিয়ে আসি। তো আমার একটা মনের একটা আকাঙ্ক্ষা যে পূজা উপলক্ষে কাকা হয়তো পূজা করতো, এখানে থাকতো, কত আনন্দ করতো। যাই কল মনের একটা অনেক আর কি আশা আছে, কিন্তু আরও আমার নিমন্ত্রণ দেওয়ার দরকার। পূজা হয়তো <clears throat> এবছর ভগবান মাই তার বরাদে রাখে নাই, সে নিজেই বলছে যাও তুমি অন্য স্তরে আর কি একটু ব্যবস্থা কর, আমার শরীরটা অসুস্থ। বন্ধুরা আমি নৌকা নিয়ে এই রাস্তায় এসেছি আর কি, সিন্দুরি যাইতেছি। তো নিমন্ত্রণ করতে হবো, আর ঠাকুর বাড়ি আমার যা লাগবো, ঠাকুরের কাছে কাছে একটা অনুমতি আছে, সে অতদিন পূজা করলো, তার একটা অনুমতির দরকার আছে। তো তার জন্য আমি একটা পাঞ্জাবি আর ধুতি নিছি। তো রাস্তা দিয়ে হয়তো মোরা একটু জল উঠে গেছে গা। এই যে আমি জল টল ভেঙে আর কি সিঞ্জুরি আসলাম, কত দূর নৌকা নিয়ে আইছি, ওই রাস্তার পরে তালা দিতে হয়েছি নৌকা। তো এদিকে তো নৌকা ঢুকে না, আর চতুর্পাশে আমন ক্ষেত, মানে আমন তো আমন ধানটা থুর হয়েছে, তো মানুষের তো ক্ষতি করা যাবে না, মানে জল এমনি জায়গায় জায়গায় জল, জল তো বাদ নাই। তো যে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি দেখেন, মানে রাস্তা এমনই খারাপ তা বলার মতো না। তো এই অবস্থায় আর কি যাইতে হবে। এই দেখেন, নাও না তরো না, এমন হয়েছে। কাকার সাথে দেখা করে নিমন্ত্রণ করে যাই। তো আগে আসা উচিত আসলো, কিন্তু তত রাস্তাঘাটে পরিস্থিতি তো আসতে পারি নাই।
দিদি ভালো আছেন?
হ্যাঁ।
হ্যাঁ ও হ্যাঁ, পড়াইতেছেন না?
ভালো আছেন না? হ্যাঁ।
তো আপনি তো অনুমতি অনুযায়ী আমি যাই করলাম না অনেক ব্যবস্থা করছি। তো আসলে কি মানুষের দেওয়ার মতো তো কোনো ক্ষমতা নাই, কিন্তু আমার একটু মন চাইছে আপনি যে এটা ওই যে ফতুয়া পাঞ্জাবি আছে না, আর একটা
দাঁড়াও।
হুম।
ধুতি, বুঝছেন?
এইগুলা তো
না না, আমার তো মনে চাই, বুঝেন নাই? আমার মনে চাই।
আমার এগুলো না কথা লাগে আমার এই যে ওরা কিনে টিনে আমার মনে করেন হয় যে এগুলা আমি পরম কোন সময়
হ্যাঁ না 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 পড়লেও তো শুনেন এটা তো।
আমি যাই না কোথাও, এই জুতা কিনি দেখো আমি আমি তো কোথাও যাই না, কাজে এগুলো কিনে টাকা আটকে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমার ওষুধের দাম দিলে এটা কাজ হয়, বুঝো নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ঠিক আছে, আমি করবো, আশা করবো।
ওষুধ বস।
আচ্ছা আচ্ছা, আমি ওষুধের দাম আপনি দেবো না, অসুবিধা নেই। এটা আপনি একটু মানে মনে করে একটু পরে নিছেন, অন্ত মানুষের দেওয়ার মতো অনেক কিছু আছে তো, এটা তো আমার যত সামর্থ্য আমি এতটুকু আর কি দিচ্ছি,
আচ্ছা। হুম। আচ্ছা
হুম হুম, না ভালো হয়েছে।
বুঝছেন? হ্যাঁ হ্যাঁ।
ইয়ে কি জানি কয়, বসো।
তো আপনি হ্যাঁ হ্যাঁ
তো অবশ্য যাবো একদিন পূজার মধ্যে, ওই দিন পয়লা যাবো।
আচ্ছা, যে আর আপনার বউ কিন্তু সবারই নিমন্ত্রণ হলো, বুঝছেন?
আচ্ছা।
নিমন্ত্রণ হলো, আপনি সবারই নিয়ে যাইবেন, সবারই পাক বন্ধ নিমন্ত্রণ হচ্ছিল, আপনি পূজায় 5 দিন ওখানে থাকুন। আমি তো আগেই বলছি পূজা আমার আপনি পারবেন না, কিন্তু পূজা আমার মন্দিরে আপনি থাকুন নেবো।
হুম। আচ্ছা, আর একটা বুদ্ধি করণ যাইতো আর কি, তাহলে তো আচ্ছা হ্যাঁ লগে টাকা পয়সা করছে যুক্তি নিয়েছে কত টাকা
হ্যাঁ, আপনি আমার মন্দিরে থাকুন নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আপনি 12,000 টাকা খালি। হ্যাঁ, ওই দূরে ব্রাহ্মণ আনবা গেলে তো একটু লাগবে, বুঝলেন না?
বাজার করতে না লাগবে বাড়ি ঘর খালি
12,000 টাকা দূরে থেকে আসবো, বুঝলেন নাই? আবার ঠেকরেন সাথে ঠেকরেন মেকরেন সহকারে একবারে 12,000।
আচ্ছা তাহলে
বইলা দিছে সবারে, বলছে যে না, মানুষ মানুষকে ভালোবাসো, তাতে ভগবানকে পাইবে।
ও হুম। এই যে এই বলতেছে কি এনে নাস্তা করে আর দিন তো চা খেবে, চা
নাস্তা করে যাবেন,
হ্যাঁ
চা
নাস্তা খেয়ে যাবেন।
না
একদিন তো বলছে না চা চা খাবো।
না না, আমি তো চাই খাই, আমি তো চাই খাই, আমি কাকা চাই খাই।
এই যে রুটি বানাইতেছে, নাস্তা করে যান।
শুনেন, দেখেন আপনাকে বাড়ির প্রসাদ যে আমার মনে করেন যে আমি যে খামু, এটা আমার কিন্তু ভাগ্যের ব্যাপার, বুঝছেন? আপনাকে
ভাগ্য আমারও ভাগ্য লাগবো।
না, আমি তো মনে করেন পাপী মানুষ, বুঝছেন? হলো পাপী মানুষ, তো কারণ হলো
তুমি পাপি কেন?
না আমি পাপী তো,
তুমি মায়ের ভক্ত।
কারণ হলো যাইকল কাকা আমাদের বাড়িতে আর কি পূজার মধ্যে আমি আমার কাকা এলো মেন সব কিছু, কাকাই কিন্তু সব কিছু মেন থাকবো, কিন্তু চন্দ্র পাঠও কাকা করবো। যে কাকা হয়তো মনে যাইকল মায় কী করবো আমি জানি না, সঠিক বলতে পারি না। যাইকল কাকার মনে যখন আশা নিয়েছে, মায় জানে মা এই কাকার মানে আশাটা জানি পূর্ণ করে, এটা আমি মায়ের কাছে কামনা করি।
তার বদলে শুক্রবারে না?
হ্যাঁ,
শুক্রবার আসবো না?
না, শনিবারে আসবো, শনিবারে আসবো।
শনিবার তো পদ্মা পূজা,
হ্যাঁ, শনিবারে আসবো। হ্যাঁ, শনিবারে পদ্মা পূজা মানে
সন্ধ্যা হলো পূজা, কোনো কোনো জায়গায় পদ্মা পূজা করে না।
যাই বল, আমি এই যে কাকা ওখানে আর কি প্রসাদ গ্রহণ করতেছি। তো এটা হলো আসলে কি আমি নিমন্ত্রণ করবার বেরোইছি, কাকার সাথে ওটা দেখা করবার আসছি। তো কাকার কাছে অনুমতি না নিয়ে তো আর কাজটা করতে পারি না। তো সব কিছু আমি যাই কল ভগবান এই যে প্রসাদ আমার মিলিয়ে দিচ্ছে কাকার এখানে। তো এটা একটা ভাগ্যের ব্যাপার আছে, কিন্তু আসলে অনেকই আছে কিন্তু নিমন্ত্রণ বাইরে নিমন্ত্রণ করবা গেলে কিন্তু ভাগ্যে কিন্তু খাওয়া জোটে না, তাই না? কিন্তু আমার আজকে কাকার এখানে প্রসাদ আমার একটু মানে ভগবান ই করে দিচ্ছে আর কি, আমি সেবা করতেছি। তো কাকা হয়তো, কাকা আপনার তো খাইতেছি।
না, আমি তো চা বিস্কুট খাইছি, আর এরপরে রুটি খাবো আর কি, রুটি নাস্তা, রুটি খেয়ে তারপরে ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তুমি কষ্ট নষ্ট করে।
আচ্ছা। না না না, কষ্ট, অনেক আয়োজন আছে, অনেক আয়োজন আছে।
হ্যাঁ।
এটা আমার অনেক ভাগ্য, আমি আমার কাছে আমি যে প্রসাদ সেবা করবাম সেটা আমার অনেক ভাগ্য।
কোনোদিন তো খান না, আজকে বলছি যে একটু খাওয়া দাওয়া করে।
না খাই, আমি খাই না, খাই কারণ। তো আমার এই যে কাকার সাথে দেখা হইলো আর কি, পরামর্শ করে। তো আমি এবার নিমন্ত্রণ করে যাই, নিমন্ত্রণটা সেরে তারপর যাবো বাড়ির দিকে। তো কাকা হয়তো ষষ্ঠীর দিন যাইব, ষষ্ঠীর দিন যাই আর কি চণ্ডী পাঠ করবো, তার জন্য বললো আর কি। তো কাকার মনে একটু আকাঙ্ক্ষা, তো কাকা তো পূজা করতো, সব কিছু করতো, তো কাকা সবই করতো। এই দেখেন কারকল, কি সুন্দর কারকল এসে। এই কারকল গাছ আগে মোতা বললেই কিন্তু কারকল ই করে হয়েছে। দেখেন এগুলা যে ফুলে ফুলে একটা নাকি ফুল ছোঁয়ার লাগে, তারপরে যে কারকল আসে, অনেক কারকল আইছে, অভাব নেই। তো বোনের বাড়ি আর কি তরকারির অভাব নেই, অনেক তরকারি হয়েছে কারকল গাছ। এই যে ছোট ছোট করা আবার পড়ে গেছে গা, জাংলা দিছে না, এগুলো একবার মোতা বুনলে মানে কয়েক বছর চলে। এই যে দেখেন ওই যে অনেক করা হয়েছে। আর এই যে পুঁই শাকের জাংলা, পুঁই শাক গাছের জাংলা, এই সেটাও আছিল কারকল গাছ, অনেক কারকল আছে, ভালোই তো হয়েছে, তো সুন্দর হয়েছে জাংলা রে, অনেকগুলো আইছে দেয়।
যে কার কলেইছে
আমি বন্টন নিয়ে এলাম রে একবার, তাইতে বন নিয়ে এলাম, নেত্রা হেরে যাইলাম। তো মানুষ তো দেখি না, মনে হয় মির্জাপুর গেছে, তালা দেখা যায়। তো কার কাছে কমু বান আর কেরা শুনবো। তো যাই হোক, অন্য বাড়িতে কই আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি সিঞ্জুরি নিমন্ত্রণ করে শেষ দিয়ে আসলামও। তো সবারই আর কি প্রতিটা বাড়িতে পাক বন্ধ নিমন্ত্রণ করে আসলাম। তো এখানে যে চকের মধ্যে আর কি নৌকা নিয়ে আমি দাঁড়িয়ে আছি, যাব। তো আমার তো ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই আর কি নৌকা বাই। তো ওই যে সামনে দেখতেছেন ওইটা হলো এই পূজার ঠাটক আর কি, ওখানে ঠাটকে প্রসাদ দিতে হয় মায়ের পূজার। আর এই জায়গায় আছে বন, বনও নিয়ে আসলামও। তো অনেকে গাছা বলে, তো গাছা না, এটা হলো ঠাটক। তো ঠাটকের মধ্যে ওই পিতলের টার দেওয়া প্রসাদ মায়ের বুক সই করে দিতে হয়। তো আসলে নিয়ম কারণ হলো আলাদা। তো মায়ের প্রসাদ কিন্তু নিচের থেকে মায়ের থেকে কিন্তু মায়ের বুক সই পর্যন্ত দেওয়া লাগে। তার জন্য আমরা যার যতটুকু কর্ম অনুযায়ী আর কি, সামর্থ্য অনুযায়ী আর কি আমি কাজ করে আর কি ওই ঠাটকের উপরে আর কি মায়ের প্রসাদরা আর কি দেয়। এই যে আমি ঘাটে এসে পড়ছি, মানে বাড়িতে যাম গাই, যে বন টন নিয়ে গাছা টাছা নিয়ে সব কিছু নিয়ে বাড়িতে যাম। বাড়িতে এসে পড়ছি। তো বাড়িতে যে অন্যটা কাজ আছে, পাতা কাটানো লাগবো, অনেক কাজ আছে আর কি, কাজটা চাপিয়ে দিয়ে নেবো। তো আমার নিমন্ত্রণ শেষ করছি, নিমন্ত্রণ করে আসলাম সবারই। তো আবার মায় দয়া করছে, পরে তার কি দুইজন হয়ে যাবো গা, একজনের জায়গায় দুইজন হয়েছে। তো ভালো কথা, আমি খুব আনন্দ পাইছি। তো কাকারে আমি ধুতি পাঞ্জাবি দিয়ে এলাম, তো কাকাও অনেক খুশি হয়েছে। তো কাকা আইব ষষ্ঠীর দিন, আর যে নতুন ব্রাহ্মণ সে আইব হলো পঞ্চমীর দিন, সে আসবো পঞ্চমীর দিন, কাকা আসবো ষষ্ঠীর দিন। তো কাকা পূজার 5 দিন থাকবো। তো কাকা পূজার 5 দিন থেকে সব কিছু চণ্ডীপাঠ সব কিছু যা যা যাবতীয় সব কিছু হাসি করবো। সে পূজার মায়া সারতে পারে না, তার কারণে আসবো আর কি।
এই যে বসে পড়লাম, আমিও নতুন পুরান পোশাকে আছি আর নতুন পোশাক পরবো। যাই তো এখন তো অনেক কাজ রয়েছে, আজকে হয়েছে হঞ্জন, হঞ্জনে অনেক কাজ, আর দুয়ের ঘর নেপতে হইব, বাড়ি ঘর মুছতে হইব। যাই তো ঘরটা মোটামুটি আমার সাজানো হয়ে গেল, মোছা হয়ে গেছে, এই সোফার কাভার গুনে লাগানো হয়ে গেল। আমি পিরিচটা ধুমু, পরিষ্কার করবো, নিয়ে আমি সাবান টাবান দিয়ে সব কিছু সাবান জল দিয়ে ধুয়ে দিলে ভালো হয় আর কি। সব কিছু ধুয়ে তারপরে একবারে পূজার জন্য সব কিছু নিয়ে নেবো, আর কোনো ঝামেলা হবে না।
তো নেপতে থাকুক আর কি, নেবার পরে আবার আজকে অনেক কাজ আছে।
তো পূজার এই যে সব জিনিসই আজকে ধোয়া টুয়ে কমপ্লিট করে নেবো। তো আগামীকালের থেকে পূজা শুরু। তো অনেক জিনিস আছে এগুলো ধুইতে হবে। তো ধুয়ে আমি আবার হাটে যেতে হবে, হাটে যেয়ে আবার একটু কিছু সদাই পাতি আছে, এগুলো ধুয়ে টুয়ে কমপ্লিট করে নই। অনেক জিনিস আছে কিন্তু নতুন জিনিসই কিন্তু ধুয়ে থ লাগবো, ধুয়ে না ধুয়ে তো ধোয়া কাজ করানো না, ধুয়ে টুয়ে সব সম্পূর্ণ কাজ করতে হবে। তো চলেন যাই ধুই গে আর কি। তো পূজার আমি সব জিনিসই আর কি নিরামিষ জিনিস, পূজার জিনিস আর কি, পূজার যা যা লাগে তো আমি সম্পূর্ণ নিয়ে আসছি। নিয়ে এসে যে আমি সব কিছু ধোয়া টুয়া কমপ্লিট করুম। তো আগামীকাল আর কি পঞ্চমী, তো সবাই আপনারা আশীর্বাদ করবেন যে সুষ্ঠুভাবে পূজাটা যেন নামাইতে পারি, এটি আশীর্বাদ করবেন। তো অনেক কিছু ধোয়ার আছে, পূজার অনেক জিনিস লাগে আর কি। মন্দিরে চান্দা টান্দা টানিয়ে তারপরে নেপা পুঁতি শেষ দিলাম। তারপরে এলাম আমি এই যে সব পূজার জিনিস যত যার যাবতীয় জিনিস আছে এগুলো আর কি ধোয়ার মধ্যে আসলাম। তো কালকে তো আর সময় পাওয়া যাবো না, এগুলো ধোয়া তোয়া সময় পাওয়া যাবো না, তার জন্য আমি আজকে এই ধোয়া টুয়া কমপ্লিট করুম। তারপর যাইতে হবে আমার মির্জাপুর। মির্জাপুর কিছু বাজার টাজার রয়েছে, কিছু কাঁচা বাজার আছে। তো কালকে আজকে তো একটু খাইতে হবে। তারপরে কাঁচা বাজারটা আগে করলে সমস্যা হয়, নষ্ট হয়ে যায়, তার জন্য আমি আগে করি নাই। আজকে কিছু করুম কাঁচা বাজার, আবার রবিবারে কিছু করুম, কিন্তু সোমবারে আমার কোনো সপ্তমী, তো সপ্তমীর দিন একটু মায় যদি কৃপা করে আর কি সবাই আসবো আর কি, তার জন্য একটু প্রসাদের ব্যবস্থা করুম। প্রসাদ যদি মাই বরাদ্দ রাখে সবার জন্য, তাহলে প্রসাদের ব্যবস্থাটা করুম। আপনারা আশীর্বাদ করবেন যে মায়ের পূজাটা পরিপূর্ণ জানি সুষ্ঠুভাবে জানি নামাইতে পারি, এটাই আপনারা আশীর্বাদ করবেন। আসলে আমার তো ওরকম কোনো ক্ষমতা নাই যে আমি মানে কি করতে পারম, কিন্তু আপনাকে দশজনের আশীর্বাদে যদি পারিতেছে, তো আমার একা কোনো ক্ষমতা নাই। তো মায়ের আশীর্বাদ আছে, আমার দাদা কৃষ্ণ শরণ ভগবান কৃষ্ণ ভক্ত দাদা, তো আমার দাদাই সম্পূর্ণ করতেছে। তো যাই হোক, আমি মোটামুটি এগুলো মাজতে থাকি, তারপরে আপনাকে বাকিটুকু দেখাবো। কারণ হলো পরিপূর্ণ তো আর ভিডিও করা সম্ভব না।
এই যে ধোয়া পাকলা মোটামুটি শেষ হয়ে গেছে, আর কয়টা পাতিল রয়েছে, পূজার জিনিস হয়ে গেছে। মাজো ধোয়া দাও বেশি করে। এই যে তোমার ই রাজরানী
রাজনে কালে আমি হুইয়া তুমি খালি
সিংহ কাটে কাল বহিয়ে থিবে সাজিয়ে শাড়ি পিন দিয়ে পূজার মধ্যে নে।
কালকে তো পূজা শুরু।
কালকা তো সরু ইনা দুই প্রকার।
তো পাশে অনিমা রান্না করছে ডালে চালে ভাত খেয়ে নই আর কি, খিদে নিয়ে গেছে গা। নুপুর আইবো না, তুই খাবি না?
খাইছি আমরা।
হ্যাঁ তোর মাই ওই যে প্রসাদ নিয়ে বয়ে রয়েছে। হ পরে খাইব, আমরা এই করি দুইতে থেক।